আজকের দিনে দাঁড়িয়ে ভালো parenting একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাবা মারাই পারে একজন শিশুকে সঠিক মানুষ করতে। শিক্ষক তো কিছুটা সময় শিশুর সাথে কাটান, তিনি চেষ্টা করেন সর্বতোভাবে, কিন্তু শিশুটি বাকি সময়টা বাড়িতেই থাকে, বাড়িতেই কাটায়। তাই ছোট অবস্থা থেকেই ভালো parenting স্কিলগুলি শিখে নেওয়া প্রত্যেকটি বাবা মায়েরই উচিত। আজকে আমি আলোচনা করতে চলেছি দশটি ভালো parenting টিপস নিয়ে। আপনারা যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকার জন্য। পেরেন্টিংয়ের প্রথম বিষয় সময় দেওয়া। হ্যাঁ, আপনি যদি ভালো বাবা মা হতে চান অবশ্যই শিশুকে সময় দিন। হাজার কর্মব্যস্ততার পরেও দিনের বিশেষ কিছুক্ষণ রাখুন যেটুকু সময় আপনি শুধু শিশুর সঙ্গেই কাটাবেন। তখন হাতে থাকবে না কোনো মুঠোফোন কিংবা কোনো টিভি সিরিয়ালের গল্প। শুধুই সময় দিন শিশুকে। কিছুটা সময় গল্প করুন, হাসুন, ইয়ার্কি করুন, ঠাট্টা করুন। দিনে সারাদিন কেমন কাটলো সেটুকু শুনুন, আপনিও জানান আপনার কেমন কেটেছে। হয়ে উঠুন একজন ভালো বন্ধু। ভালো পেরেন্টিংয়ের দ্বিতীয় বিষয় হলো স্বাধীনতা দেওয়া। হ্যাঁ, শিশুকেও যে প্রাধান্য দেওয়া উচিত, তারও যে গুরুত্ব আছে মানুষ হিসাবে, সেটুকু তাকে বুঝতে দিন। বিশেষ কিছু কাজ তাকে করতে দিন, তাকে দায়িত্ব দিন, তার বলা কথাকেও গুরুত্ব দিন। সে স্বাধীনভাবে বলতে পারুক আপনার সামনে, তবেই না সে সমাজে মাথা তুলে কিছু কথা বলতে পারবে। আজকের দিনে বলাটা খুব ইম্পর্টেন্ট, তাই চুপ থাকতে শেখাবেন না, স্বাধীনভাবে বলতে দিন। দ্বিতীয়ত, গুণগুলিকে অগ্রাধিকার দেওয়া। হ্যাঁ, শিশু যে কাজগুলি ভালো পারে কিংবা যে বিষয়গুলিতে সে দক্ষ, সেই গুণগুলিকে প্রাধান্য দিন। কোনো শিশু যদি ভালো ছবি আঁকে কিংবা ভালো ছড়া বলে, তার সেই গুণগুলিকে অগ্রাধিকার দিন। যে বিষয়গুলি শিশু পারে না সে বিষয়ে তাকে কটূক্তি করবেন না, তাকে উৎসাহিত করুন। যে বিষয়গুলো সে পারে, যে বিষয়গুলোতে সে সক্ষম, সেগুলোকে আরও ভালো করে সৃজনশীল করার জন্যে তাকে উৎসাহ দিন। তবেই না আপনি একজন ভালো বাবা মা হয়ে উঠবেন একজন শিশুর কাছে। চতুর্থ বিষয়, ইতিবাচক আদর্শ। হ্যাঁ, একজন ভালো বাবা মা হতে গেলে আপনাকে শিশুকে ছোট থেকেই ইতিবাচক আদর্শ শেখাতে হবে। সব কিছুতেই নেগেটিভিটি দেওয়া যাবে না। প্রথম থেকেই হবে না এমন কিছু বিষয় ধরে নেওয়া উচিত নয়। তাই শিশু যা করতে চাইছে বা নতুন কিছু শিখতে চাইছে সে বিষয়ে পজিটিভ এনার্জি তাকে দিয়ে উৎসাহিত করুন।
তাকে জানানো যে সব কিছুরই গুরুত্ব রয়েছে। তাই ইতিবাচক আদর্শগুলি তাকে শেখান, কোনো নেতিবাচক আদর্শ নয়। কারো বিরুদ্ধে বা কারো নামে কোনো কিছু বলে বা কটু কথা বলে তার মধ্যে নেগেটিভিটি সৃষ্টি করবেন না। তাকে মানুষকে ভালোবাসতে শেখান, মানুষের প্রতি সদয় হতে শেখান। পেরেন্টিংয়ের পঞ্চমতম বিষয় হলো সঠিকভাবে শোনা। হ্যাঁ, ভালো বাবা মা হতে গেলে অবশ্যই সঠিকভাবে শোনার অভ্যেস রাখতে হবে। আপনি সারাদিন কেমন কাটালেন সেটুকু বলার থেকে শিশু সারাদিন কেমন কাটালো সেটুকু শোনা বেশি ইম্পর্টেন্ট। আপনি সারাদিন কাজের পরে বাড়ি ফিরে শিশুর সঙ্গে কিছুটা সময় কাটালেন এবং শিশুর কাছে জানতে চাইলেন সে সারাদিন স্কুলে কি কি করেছে, সে হোম টাস্ক টিচারকে দেখিয়েছে কিনা, সে টিফিন কার কার সাথে খেয়েছে, কারোর সাথে টিফিন শেয়ার করেছে কিনা, এছাড়াও খেলার মাঠে তার আজকে কোন জিনিসগুলো ভালো লেগেছে কিংবা মেলায় গেলে কোন কোন জিনিস তার পছন্দ হয়, এইসব বিষয়গুলো নানা রকম অজানা বিষয় নিয়েও আলোচনা করতে পারেন, যেগুলি শিশু নিজে থেকে কিছু বলার চেষ্টা করবে। তার হয়তো কোনো সঠিক পরিমাপ হবে না, সেক্ষেত্রে শিশু হয়তো অবাঞ্ছিত অনেক কথা বলবে, কিন্তু সেগুলিকেও শোনার অভ্যেস গড়ে তুলুন, তবেই আপনি একজন ভালো বাবা মা হতে পারবেন। ভালো পেরেন্টিংয়ের ষষ্ঠ বিষয় সীমানা নির্ধারণ করা, অর্থাৎ স্বাধীনতা দেওয়া, গুণগুলোকে বিচার করা, আদর্শ শেখানো সব কিছু ঠিক আছে। তারপরে আপনি যে তার parents আর সে যে আপনার শিশু, সেটি তাকে বুঝিয়ে সীমানা নির্ধারণ করা উচিত। তাই প্রথম থেকেই তাকে শেখান আপনি তাকে কতটুকু স্বাধীনতা দিতে পারবেন কিংবা কতটুকু কাজ আপনি তার জন্য করতে পারবেন, তারপর তাকে বুঝতে দিন। সীমানাটা প্রথম থেকেই নির্ধারণ করে রাখা উচিত। ভালো পেরেন্টিংয়ের সপ্তম বিষয় সাহায্য করার অভ্যেস। হ্যাঁ, শিশুকে ছোট থেকেই আপনি সাহায্য করার অভ্যেস গড়ে তুলুন। দুর্বলদের সাহায্য করতে হয়, দরিদ্রদের সাহায্য করতে হয়, এটা তাকে শেখান। বাড়িতে বয়স্ক ব্যক্তি কিংবা ছোট শিশু, প্রতিবেশী শিশু কিংবা দরিদ্র কেউ এলে তাকে সম্মান দেওয়া এবং তাকে সাহায্য করা, সাধ্যমতো সাহায্য করা, সেই অভ্যেসটা ছোট থেকেই গড়ে তুলুন। বিভিন্ন দানমূলক কাজ কিংবা সাহায্য করার কাজে তাকে যোগদান করান। পেরেন্টিংয়ের অষ্টম স্কিল হলো কৃতজ্ঞতা জানানোর অভ্যেস। হ্যাঁ, কেউ সাহায্য করলে তাকে কৃতজ্ঞতা জানানোর অভ্যেস শিশুর মধ্যে গড়ে তুলুন। যদি আপনিও কোনো কিছু শিশুর কাছ থেকে সাহায্য পেয়ে থাকেন, তাকে যেমন কৃতজ্ঞতা জানাবেন সাহায্য করার জন্য thanks জানানো, তেমনই শিশু যদি কারো কাছ থেকে সাহায্য গ্রহণ করে তাকে কৃতজ্ঞতা স্বরূপ thank you বলার অভ্যেস গড়ে তুলুন। সেক্ষেত্রে স্কুলে টিচার কিংবা স্কুলে সহপাঠীকেও যেন কৃতজ্ঞতা জানাতে শিশু না ভোলে। ভালো পেরেন্টিংয়ের নবম স্কিল হলো শিক্ষা এবং সৃজনশীলতার দিকে নজর দেওয়া। হ্যাঁ, ছেলে মেয়ে পড়াশোনা কেমন করছে সেটা একজন টিউটরের পরেও একজন বাবা মাকে একটু হলেও দেখা উচিত। শিশু সঠিক পড়ছে কিনা কিংবা টিচার কি পড়া দিয়ে গেল সেদিকে বাবা মারও দেখা উচিত। যেটুকু পারেন সেই বিষয়ে সেই শিক্ষা নিয়ে দিনের শেষে শিশুর সঙ্গে আলোচনা করতে পারেন কিংবা শিশুর সৃজনশীল কোনো কাজে তাকে উৎসাহিত করতে পারেন। নাচ, গান, ছড়া, ছবি আঁকা, কবিতা বলা, এইসব দিকে শিশু যাতে আরও উৎসাহিত পায় এবং নতুন কিছু সৃষ্টিতে সে বাঁচে, সেই শিল্পী ভাব তার মধ্যে ছোট থেকেই গড়ে দিন। ভালো পেরেন্টিংয়ের দশম স্কিল হলো সম্মান দেওয়া। হ্যাঁ, শিশুকে ছোট থেকেই সম্মান দেওয়া শেখান। বাড়ির গুরুজন কিংবা প্রতিবেশীদের কিংবা যে কোনো বয়স্ক ব্যক্তি, শিক্ষিকা, শিক্ষক তাদেরকে সম্মান দেওয়া শেখান।
অনেক ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।